আসসালামু আলাইকুম my dear friend. তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, জ্বর ঠান্ডা নিয়ে। তো মন চাইতেছিল ঝাল ঝাল কিছু খাইতে, বাসায় আসছি যেহেতু, আর আমার বাসায় থাকলে না বাস চুপচাপ বসে থাকতে ভালো লাগে না। তো কিছু কিছু সময় তো একদম মোবাইল নিয়ে বাসে রিল দেখতে থাকি, স্ক্রল করতে থাকি ফেসবুক ইউটিউবের মধ্যে। আবার কিছু কিছু সময় মনে হয় ধর আজারে বসে থাকতে ভালো লাগতেছে না। তারপর হঠাৎ মনে হইলো ঘরের মধ্যে নুডলস আছে আর মুরগিও আছে, তো একটা চিকেন স্প্যাগেটি বা নুডলস রান্না করি একটু একটু ঝাল ঝাল করে, শীতের দিন যেহেতু। আর দুবাইতে তেমন একটা শীত নেই, হালকা হালকা বাতাস। তারপরে এই যে সব কিছু রেডি করে নিছি। তো আমি এই জায়গায় কী কী নিলাম, আদা রসুন কুচি করে আর কি, আপনি চাইলে হাত আর বটি দিয়ে কুচি কুচি করে নিতে পারেন। তো আমার কাছে এইটাই সব থেকে ইজি মনে হলো, এইভাবে নিলাম। তারপরে এই জায়গায় ক্যাপসিকাম নিছি, তো একটা ক্যাপসিকাম পুরো ইউজ করব না। তো আমি যতটুকু রান্না করতেছি আর কি চারজন আর কি আমার মনে হয় পেট ভরে খাইতে পারবো, যদি আর কি আমার মতন খায়। আর যদি আমার থেকে বেশি খায় তো দুইজন, যদি আমার থেকে কম খায় তাহলে আরও বেশি মানুষ। তো সবার পেটের সাইজ তো আর এক থাকে না, কেউর খাওয়া একটু বেশি হয়, কেউর একটু কম হয়। তো সবাই কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই পর্যায়ে আমি ছোট্ট একটা পেঁয়াজ নিছি, মিডিয়াম সাইজের নিছিলাম, কিন্তু উপরের ভাগ কিছু খারাপ ছিল, ওগুলো ফালাই দিতে দিতে এইটুকু বাচ্ছে, তো আমার এইটুকুই যথেষ্ট। তো পেঁয়াজগুলো আমি ছাড়াই নিতেছি, তো এটা আমি ভেজিটেবল হিসাবে ব্যবহার করব। আর প্রথমে আমি কয়েকটা টমেটো আর কয়েকটা কাঁচামরিচ ওটা ব্লেন্ডারে দিয়ে নিছিলাম, ওটার একটা পেস্ট বানাই নিব। তো টমেটো পিউরিটা একটু বাজারে যেটা পাওয়া যায় মিষ্টি মিষ্টি ভাব থাকে, এর জন্য আমি ঘরেই আর কি পেস্ট বানাই নিতেছি। তো আমি এই জায়গায় অল্প একটু গাজর আর কি অর্ধেক পরিমাণের গাজর নিলাম, এটাকেও লম্বা লম্বা কাইটে নিতেছি। আর কি সবজির মধ্যে ক্যাপসিকাম আর গাজরটাই ব্যবহার করবার, তেমন আর অন্য কিছু ব্যবহার করার মতো নাই। তো এখন আমি এক প্যাকেট স্প্যাগেটি নিলাম, তো এটার আমি মাঝখান দিয়ে ভাঙ্গা নিতেছি। লম্বা লম্বা দিলে আমার কাছে ভালো লাগে, কিন্তু আমার মা বলে এটার মাথা লেজ কোথায় খুঁজে পাই না, উনি একটু বিরক্ত বোধ হয় খাওয়ার সময়। তারপর আমি একটা মুরগির আর কি বুকের পিস দুই পিসই ছিল হয়, তো আমি ওইটাই নিয়ে নিতেছি। এটাকে আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কাইটে নিতেছি, যেহেতু গাজর আর ক্যাপসিকামটাও লম্বা করে কাটছি, এর জন্য আমি চিকেনটাও লম্বা করে কাটে নিতেছি। আর স্প্যাগেটির সাথে লম্বা লম্বা কাটলেই আমার কাছে ভালো লাগে। তারপর আমি আধা কাপের মতন পানি এই জায়গায় উঠাই নিতেছি, এটা পরে আর কি ব্যবহার করব। তো এবার সুন্দর মতন এটার মধ্যে তেল আর পরিমাণ মতন লবণ দিয়ে তারপর সিদ্ধ করে নিছি। আমি এই জায়গায় অলিভ অয়েল দিতেছি, তো বিশেষ কোনো কারণ নেই, ঘরের মধ্যে অলিভ অয়েল ছিল, ইউজ হইতেছিল না, এর জন্য দিয়ে দিতেছি। তো আমি আদা রসুনটা একটু ভাজার পরে এই জায়গায় টমেটোর পেস্টটা দিয়ে দিতেছি, এটার মধ্যে কাঁচামরিচ দেওয়া আছে, তো বাচ্চারা যদি খায় আপনি এই জায়গায় কাঁচামরিচটা নাও দিতে পারেন।
বা কুচি করে দিতে পারেন বা কাইটা দিতে পারেন। তো টমেটো একটু কষানোর পর আমি চিকেনটা দিয়ে দিতেছি। তো চিকেনটাও কষানো হয়ে যাবে আর টমেটোর পিউরিটা হয়ে যাবে। তো এই জায়গায় গোলমরিচ দিয়ে দিতেছি আর কি, ঝাল ঝাল যাকে বলে। এই জায়গায় চিলি সস বোতলে যতটুক ছিল তাই দিয়ে দিছি। সয়া সসটার মধ্যেও আর কি এরকমের অবস্থা, বোতলে যা ছিল তাই দিয়ে দিছি। তো 1 চা চামচের মতন হবে। এই জায়গায় 1 টেবিল চামচের মতন আমি টমেটো কেচাপ দিয়ে দিছি। টমেটো কেচাপটা একটু পুরানো হয়ে গেলে একটু কালো হয়ে যায়, তো ডেট ছিল কিন্তু কালো হয়ে গেছে কালারটা। তো বাকি সব সসই শেষ হয়ে গেছে, নিয়ে আসতে হবে। টমেটো সসটাও দেখি চেঞ্জ করব। তারপর ভেজিটেবলটা দেওয়ার পরে 4-5 মিনিট নাড়াচাড়া করার পরে আমি এখন স্প্যাগেটিটা দিয়ে দিতেছি। তো দেখতে যতটা ইয়ামি খাইতেও ততটা ইয়ামি হয়েছে। শীতের মধ্যে ঝাল ঝাল নুডলস কার না পছন্দ। আমার মনে হয় লাইফে প্রথম প্রায় 8-9 বছর বয়স যখন ছিল তখন আমার আর কি কাজিনের বার্থডেতে আমি নুডলস খাইছিলাম, তারপর থেকে নুডলসের ফ্যান হয়ে গেছি, এরকমের অবস্থা। তো আমার এটা স্টিল মনে আছে আমি কবে প্রথম নুডলস খাইছি। তো আপনাদের কি মনে আছে নাকি কমেন্ট অবশ্যই জানাবেন। এখনকার বাচ্চারা তো 6-7 মাস হওয়ার পর থেকে মারা নুডলস দেওয়া শুরু করে। তো আমরা যেহেতু 90s-এর বাচ্চা, তো আমাদের তেমন একটা অ্যাভেলেবেল ছিলই না, আমরা নুডলসের সাথে অনেক দেরিতেই পরিচিত হয়েছি। তো এটা কোনো আর কি গরিবেরও না, কোনো ইয়েও না, বড়লোকের কথাও না, তো সময়ের ব্যাপার। তারপরে রান্নাটা হয়ে গেছে। আমি আর কি 1 চা চামচ কর্নফ্লাওয়ার ওই পানিটার মধ্যে গুলাই দিয়ে দিছি যাতে একটু হালকা ক্রিমি ক্রিমি ভাব আসে। তো এখন এনজয় করি আমি। সবাই ভালো থাকবে।